হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের নোয়াখালীর মেয়ে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। যাক, সবাই শুধু চাচ্ছে আমি ইউনিক কিছু রান্না করি। আসলে মাথায় আসতেছে না যে আসলে ইউনিকটা কী রান্না করব। বেশিরভাগ রান্নাগুলোর ভিডিওই দেখা যাচ্ছে ইউটিউবে অলরেডি আপলোড করা আছে। ম্যাক্সিমাম রান্নাই সবাই পারে। ধরতে গেলে খুব কম মানুষ আছে যারা রান্নাবান্নার প্রতি মানে ইন্টারেস্টেড না, তারাই রান্না তেমন একটা পারে না বললে হয়, বা অনেকেই দেখা যাচ্ছে যে রান্না করে না, তার জন্য পারে না। তো এখন আমি চিন্তা করতেছি যে সকাল থেকে যে আমি আসলে ইউনিক কী রান্না করব, কী রান্না করা যায়। আর আমার তো প্রতিদিনের যে রান্নাগুলো, এগুলো আসলে সবগুলোই রেগুলার আইটেম। আমাকে মানে স্পেশালি যে কোনো কিছু রান্না করি সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে সপ্তাহে একদিন বা হচ্ছে 2 সপ্তাহে একদিন এরকম হয়ে যায়। কারণ হচ্ছে কি, আমি অ্যাভেলেবেল রান্না করতে পারি না। আর হচ্ছে যখন ইউনিক কিছু রান্না করি তখন দেখা যাচ্ছে যে নতুন মানে স্পেশাল ওই রান্নাটা করতে করতে এত বেশি প্রেশার নিয়ে ফেলে যে ভিডিও করার ওই ইন্টারেস্টটা আমার আর থাকে না। That's why আসলে ইউনিক রান্না বলতে আমার কাছে তেমন কিছুই আমি পাই নাই খুঁজে। লাস্ট আজকে চিন্তা করলাম যে আসলে আমি আমার বাসায় কচু ছড়া নিয়ে গেছিলাম, যেহেতু আমি একজন, আমার রান্না খুব কম রান্না করতে হয়, অনেক বেশি রান্না করলে সেটা নষ্ট হয়। তো আমি ওই জন্য কচু ছড়াগুলা নিয়েছিলাম 1 কেজি, দোকানদার মামা জোর করেই ধরতে গেলে দিয়ে দিছিল। তো হাফ কেজির মতো আমার রান্না করেছিলাম মাছ দিয়ে, বাকি হাফ কেজির দেখা যাচ্ছে অনেকগুলোই নষ্ট হয়ে গেছে। লাস্ট চিন্তা করলাম আজকে কি রান্না করা যায়। তখন আমার বাসায় মশারির ডাল শেষ হয়ে গেছে। চিন্তা করলাম যে আচ্ছা কচু ছড়া দিয়ে আমি একটু ডাল রান্না ট্রাই করি, দেখি কে কে পছন্দ করে। আর যেহেতু এটা একটা ইউনিক, I think আমি এর আগে কখনো কচু ছড়া দিয়ে ডাল রান্না এটা কখনো দেখি নাই, বা কচু ছড়া আলুর ডাল বলা যায়, আমরা অনেকবার খেয়েছি, অনেকবার রান্না করা হয়েছে, বা মাসকলার ডাল, মশারির ডাল, এটা তো সবাই খায়, এগুলো কমন রান্না। বাট আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম হচ্ছে কচুর ছড়ার ডাল। এটা ছড়া বলে অনেকে চিনে, অনেকে কচুর ডিম বলে।